মুসলিমদের ভাবে দুষ্টামি করিয়া এর সাত কাকুর জায়গাটা কিন্তু মাসাল্লাহ এবারটা পূরণ করব। আমি কে এর সাত কাকু কাটা ক হোসেন মোহাম্মদ এর সাত আমি কে ওনার মধ্যে কিছু নীতি ছিল সেই কাজ করে গেছে নব্বই এর দশকে কুমিল্লা শহরে এমন অনেক কাজ আছে এখনো এর সাদর আমলে করা রাস্তাঘাট কালভার্ট সুন্দর টিকা আছে কাজের মান ভালো ছিল ক্ষমতার জন্য তো সবাই কাপাকাপি করে তখন এর সাদের দোষ ছিল এরপর তো কত এর আমরা দেখলাম তবে আমি যার কথা বলছি তিনি হচ্ছেন ভিপিনুর ভাবা যায় ভাবা যায় যে এই লোকটা ইসরায়েলের টাকায় চলে আওয়ামী সরকারের সময় যখন ভিপিনুরের এই মানে কালো চেহারাটা মানে চেহারা কালো বলতে রং কালো বুঝাইতেছি না মুখু রানারে থাকা ছদ্মবেশি কখনো ছাত্রলীগ কখনো এই লীগ কখনো ওইটা কখনো তারেক জিয়ার ভক্ত কখনো জামাতের কাহিনী মানে সবকিছু মিলে এত বিকাশের প্রবর্তক তিনি যে আমরা ভাবতাম বিকাশ খাইয়েই চলে যখন ইলেকশন আসছে দেখলাম এত টাকা কই পাইল পরে বোঝা গেছে টাকার কাহিনী কি তাও কে বলছে নূরের খুব কাছের লোক ওনারা আবার কে বলছে ফিলিস্তিন যে টাকা খায় আবার রেফারেন্স দিয়ে কথা বলি ভাই আপনারা আবার চেত্যা যাইতে পারেন গণ অধিকার পরিষদ থেকে চলে যাওয়ার প্রসঙ্গে ডক্টর রেজা কিব্রিয়া বিস্ফোরক মন্তব্য করেছেন যে যেই দল ইসরায়েলের টাকায় চলে সেই দলে আমি থাকতে চাই না সম্প্রতি তিনি একটা বেসরকারি টেলিভিশনকে এই বক্তব্য দিয়েছেন তো বিভিন্ন সময়ে তিনি কেন দল বদলান রাজা কেবরে তিনিও আরেক মনে করলেন যে রঙ্গিলা মাস তো তিনি বলছেন যে আমি গণফোরামে ছিলাম এটা ঠিক কিন্তু ওখানে বিভিন্ন কুন্দল হচ্ছিল এটা নিয়ে আমি সেখান থেকে সরে আসছি আর গণ অধিকার পরিষদের তার বক্তব্য যে গণ অধিকার পরিষদ থেকে জাফরুল্লাহ চৌধুরী সাহেবের কথায় ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে সম্মান করতাম তো কিছুদিন ওইখানে ছিলেন এরপরে তারা যখন টের পেলেন যে ভিপিনুরের এই গণ পরিষদ ইসরায়েলিদের অধীনে চলে এটা তিনি মানতে পারেন নাই বিষয়টি তার আগে জানা ছিল কিনা না তিনি বলেন আগে জানতেন না তো কবে জানলেন বললেন যে মিটিং এর তথ্য প্রকাশ হয়ে গেল মিডিয়াতে তারপরে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলল তার সঙ্গে তিনটা জায়গায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের মিটিং হয়েছে ফিলিস্তিনের রাষ্ট্রদূত যদি ভিপিনুর রিনিয়া এই কথা বলে আর রেজা কিবরি নিজের সাক্ষ্য দিচ্ছেন এরপর যদি আপনাদের নূর ভাই এই আর কি ইমাম থাকে না রেজা কিবরিয়া বলল আমি ভাবতাম তিনিও দলবদলবাজ তিনিও বলতে পারেন কিন্তু যখন ফিলিস্তিনের রাষ্ট্রদূতের প্রসঙ্গ তিনি আইনা বললেন তিনটা জায়গায় মোসাদের সাথে বিপিনুর মিটিং করছে আচ্ছা বাংলাদেশের একটা খেলোয়াড় নূর তার সাথে ইসরায়েলের কী স্বার্থ থাকতে পারে এই দেশে ধান্দাবাজি অথবা দেশের ইসলামিক জনতাকে বা মানে থাকে না ভিতরের ভালো কিছু তো না অবশ্যই খারাপ কিছু আর এই যে নূরের সম্পদের যখন আমরা এবার হলফনামায় দেখলাম তার মানে কি কালো ব্যাগ ভর্তি যে টাকা ইলিয়াসও কিন্তু বলছিল যে তখন বলছি না আসলে সবগুলোই কিন্তু ধান্দাবাজ প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো আপনি কারে খারাপ বলবেন এই রাষ্ট্রে বিক্রি করে দেওয়ার প্ল্যান করে এই রাষ্ট্রে ইসরায়েলের এজেন্ট হয়ে রাজনীতি করে মানা যায় আমার মনে হয় এই নিউজ দেখার পরে বিএনপি উচিত তাৎক্ষণিকভাবে ভিপিনুরকে মনোনয়ন থেকে প্রত্যাহার করে নেওয়া বিশ্বাস করেন ওই আসনে যারাই দেন এমনি তো বিএনপি বিদ্রোহ করছেন নুরের আসনে গলাচিপা দশ মিনাতে যে উই বসা পাকি আমরা চাই না আমাদের লোকাল নেতা আছে তারাই দেন ভিপিনুর আপনি কি বলবেন সারাদিন পুরো বাংলাদেশে গাইল আপনি আজকে আপনি নিজে সেই গালির খাতায় উঠে গেছেন টাকার লোভে আপনি ইসরায়েলের মোসাদের সাথে মিটিং করছেন ভাই কি এমন কাজ আপনার সৌদি হলেও বুঝতাম পাকিস্তান হলেও বুঝতাম ইসরায়েলের সাথে ওয়াই এই জবাব আপনাকে দিতে হবে এখন আপনি বলবেন কি একটা মহল আমার রেজাকে তো বলবেন আপনার আপনার এগুলো খেলবেন কিন্তু আমাদের যা বোঝার আমরা বুঝা নিচ্ছি নতুন যারা রাজনীতিতে আসতেছে কার যে কি অবস্থা তলে তলে আল্লাহ ভালো জানে আল্লাহ দেশটারে হেফাজত রাখুক আসসালামু আলাইকুম